হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কালকে আমি খবর পাই যে 1 জানুয়ারি থেকে সিম কার্ডের নতুন নিয়ম না মানলে 3 বছর জেল বা আর 50 লাখ তক জরিমানা হতে পারে। এটি সিমের ক্ষেত্রে নিয়ম চেঞ্জ করা হয়েছে 2024 থেকে, 1 জানুয়ারি থেকে। তো বদলগুলি কী কী সেগুলো আমরা এই ভিডিওতে আজ জানিয়ে নেব। এখানে বলা হয়েছে, নতুন বছরের প্রথম দিন থেকে এ দেশের একাধিক নিয়ম বদলে যাচ্ছে। তার মধ্যে অন্যতম হলো সিম কার্ড ক্রয় ও বিক্রয় সংক্রান্ত নিয়মটি। বিগত কয়েক বছর দেশে স্প্যাম ও স্ক্যাম কল থেকে অনলাইন আর্থিক জালিয়াতি কাণ্ড এতটাই বেড়ে গিয়েছে যে তার বিরুদ্ধে মোকাবিলা করার জন্য সরকারের তরফে কঠোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখন সিম কার্ড যারা যারা কিনবেন তাদের যেমন নতুন নিয়ম মানতে হবে, তেমনই আবার সিম কার্ড যারা বিক্রয় করবেন নতুন নিয়ম থেকে রেহাই নেই তাদেরও। 2024 1 জানুয়ারি থেকেই সিম কার্ড সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর হবে। জালিয়াতি এড়াতে সিম কার্ড নিয়ম। বিগত কিছু বছর দেশে স্মার্টফোনের ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে, পাল্লা দিয়ে বেড়েছে অনলাইন জালিয়াতির পরিমাণও। সেই জালিয়াতি রুখতে সিম কার্ড ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নিয়মগুলি নিয়ে আসা হচ্ছে। বায়োমেট্রিক বাধ্যতামূলক। নতুন সিম কার্ড যারা ক্রয় করবেন সেই সব কাস্টমারদের বায়োমেট্রিক তথ্য এবার থেকে টেলিকম কোম্পানিগুলিকে সংগ্রহ করতে হবে। বায়োমেট্রিক ভেরিফিকেশন পদ্ধতি ভুয়ো সিম কার্ড থেকে ট্রানজাকশনের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। ডিজিটাল কেওয়াইসি আবার এবার 1 জানুয়ারি 2024 থেকে যে কোনো সিম কার্ডের জন্য ডিজিটাল কেওয়াইসি প্রক্রিয়াটি বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলে ভেরিফিকেশন পদ্ধতি আরও জোরদার হবে। পাশাপাশি অযাচিত সিম কার্ড ট্রানজ্যাকশন রোকা যাবে। ভেরিফিকেশান সিস্টেম নতুন যে কোনো নিয়মগুলি নিয়ে আসা হয়েছে তার বেশি ভাগই ভেরিফিকেশন সংক্রান্ত। ফলে সিম ভেন্ডারদের একটা লম্বা ভেরিফিকেশন পদ্ধতির মধ্য দিয়ে যেতে হবে। এ দ্বারা প্রতারণা এড়ানোর কাজটা আরও সহজ হবে, কারণ এবারে একটা ব্যক্তিকে গুচ্ছ সিম কার্ড দেওয়া আর সম্ভব হবে না।
রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। Telecom franchise, point of sale agent এবং সিম ডিস্ট্রিবিউটরদের জন্য রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ম না মানলে নতুন টেলিকম আইনের আওতায় মোটা টাকার জরিমানা হতে পারে। যারা গিয়েছে ডিলারদের ক্ষেত্রে সেই জরিমানাটা একান্ত অঙ্কটা 10 লাখ টাকা। না মানলে বিরাট শাস্তি। নতুন টেলিকমিউনিকেশন বিলে পরিষ্কার বলা হয়েছে, ভুয়ো সিম কার্ড ক্রয় করবেন যে সব কাস্টমাররা তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। বিলে বলা হয়েছে, নিয়ম না মানলে 3 বছর পর্যন্ত জেল এবং 50 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তো আপনারা এই নিয়মটা জেনে নিয়েছেন। যারা এখন নতুন সিম কিনবেন তারা এই নিয়মটি না মানলে আপনাদের প্রতারণায় পড়তে হতে পারে। তো আপনারা সঠিকভাবে কাজটা করবেন, বেশি সিম কিনবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।